এত লেজি! না, না, তাইনে, তাইনে, তাইনে কাছে, তাইনে, তাইনে আউট।
তুষার, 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 তুমি আবার দেখো, আরো অল্প সময় নিবে, এতক্ষণ সময় না। শ্যামবাবু থাকবেন। তবে একটা জিনিস, আজকে মহিলারা এখানে আছে, আমি দেখে নেবেন পুরুষরা কি সুন্দর।
বন্ধ করছে, বন্ধ করছে।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। প্রথম যৌবন বালা পাইয়া একলা, মধুর মধুর। প্রথম যৌবন বালা পাইয়া একলা, মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা। তোর পীরিতের নেশায় আমি মরে যাব রে। তোর পীরিতের নেশায় আমি মরে যাব রে। ভালোবাসো যদি আমারে, ভালোবাসো যদি আমারে। আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখছি আমারই যৌবন। আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখছি আমারই যৌবন। মনের যত গোপন কথা বলিব তোরে, মনের যত গোপন কথা বলিব তোরে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
করব। আপনারা কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড, অতএব আর হাতা করার কোনো
আর নাই কই দিব তোরে হৃদয় খুলিয়া, যাইও না যাইও না বন্ধু আমায় ভুলিয়া, বন্ধু আমায় ভুলিয়া। সারা জীবন রাখবো তোরে বুকের ভিতরে, বুকের ভিতরে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।